এখানে সব বহিরাগত যেগুলো মাফিয়া রয়েছে পলিটিশিয়ান নামে, তারা বাঙালি উপপত্নী রাখে। লক্ষ্য করে দেখেছেন? পরপর এক্সাম্পল বলে যেতে পারি। পবিত্র স্ত্রীটি বাঙালি বাঙালি না, যেখান থেকে তার রাজনৈতিক উত্তরাধিকারী তৈরি হবে। এইটা হচ্ছে ইউজ করার জন্য একটা ফ্ল্যাটে রেখে দিয়ে মাঝে মাঝে ভিজিট করার জন্য, ওটা বাঙালি। আর তারপরে বারবার তার গর্ভপাত করানো। আমরা এই নারীর বিরুদ্ধে কোন রকম অ্যাকশন চাই না। বল, আরো বল। এতে বাঙালি কিন্তু জাগছে, বুঝে যাচ্ছে বিষয়টা কি, স্পষ্ট বুঝে যাচ্ছে বিষয়টা কি। এবং এই জিনিসটা, এই যে নিজের জাতিকে ডাউন করে, যদি নিজের জাতি মনে করে, that is, এবং নিজের জাতি মনে না করার পেছনে কিন্তু তারও যেটা, তার তো অবশ্যই দোষ রয়েছে, কারণ প্রতিটি লঙ্কাবাসী বিভীষণ হয় না, বাংলার প্রতিটি মানুষ বিভীষণ মীরজাফর হয়নি, তাই না? যার নামই শুভেন্দু, সে suvenduadhikari নয়। কিন্তু হিন্দি সাম্রাজ্যবাদের অধীনস্থ যে বাংলা, সেটার বাইরে ঘাঁটি এলাকায় যে বাঙালি থাকে, তার উপর মানসিক এবং ব্রেন ওয়াশিং কি স্তরে, আত্মঘৃণা, চারিদিকে যে বাঙালির প্রতি ঘৃণা, পবন সিং এর দেশ তো বাঙ্গালওয়ালি সিলটুটালি, বাঙ্গালওয়ালি মাল, বাঙালিকে নিচু নিচু করে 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 বাঙালির প্রতি ঘেন্না করে মছলি করে ওই করে করে যেটা, তার মধ্যে এ আসলে তো তাদের মধ্যে মিশে যেতে চায়, ভ্যালিডেশন চায়, তাদের থেকে একখানা আমি তোমাদেরই একজন, আহ কি কষ্টের, আমার কিন্তু আসলে বান্টি ব্যানার্জির প্রতি একটা সহানুভূতি আছে কোথাও একখানা, সে একটা ভয়ঙ্করতম ভিকটিম, সে তাদের মধ্যে একটু জুড়ে যেতে চায়, কিন্তু ও থেকে না ওই হাসার জন্যই ব্যবহার করবে, আসলে জুড়ে নেবে না। যেরকম দেখবেন এখানে সব বহিরাগত যেগুলো মাফিয়া রয়েছে পলিটিশিয়ান নামে, তারা বাঙালি উপপত্নী রাখে, লক্ষ্য করে দেখেছেন? পরপর এক্সাম্পল বলে যেতে পারি। পবিত্র স্ত্রীটি বাঙালি বাঙালি না, যেখান থেকে তার রাজনৈতিক উত্তরাধিকারী তৈরি হবে। এইটা হচ্ছে ইউজ করার জন্য একটা ফ্ল্যাটে রেখে দিয়ে মাঝে মাঝে ভিজিট করার জন্য, ওটা বাঙালি।
আর তারপরে বারবার তার গর্ভপাত করানো। সেই রকম এই বাংলায় তার পাশে যে এই বিহার রাজ্যে এই যে বান্টি ব্যানার্জি, ঠিক আছে, সে তো আসলে ভ্যালিডেশন খুঁজছে। তা তো এইসব বলেও কি যে এথনিক ক্লিনজিং হয়েছিল ভাগলপুরে আটকাতে পেরেছে? যার পান্ডা ছিল তিনবার চারবার bjp র এমপি, এবার তৃণমূলের এমপি কীর্তি আজাদের বাপ, তার স্যাঙাতরা আটকাতে পেরেছে? এসব বলে কিছু হয়েছে?
আপনারা দেখছেন আওয়াজ, রোজকারের হক কথা। For more updates about Awaaz, please subscribe our YouTube channel.